এ রিয়াদ, এটা নিয়ে তো একটু
ভালো সুধারে দাঁড়াও রে ভাই।
লাইন দিদি কি বুঝলাম না তো, এ লাইন দিদি কে বুঝলাম না, লাইন দিদি কে লাইন দে।
আমাদের মুরব্বীরা যে আমাদের খেলাটা এখন উদ্বোধন করে দেবে।
দাঁড়া
এইটা আমাকে মাঝে আসা উচিত ছিল
একটু একটু ফাঁকায় দাঁড়া, একটু ফাঁকায় দাঁড়া, সমস্যা নেই, ফাঁকায় দাঁড়া, হ্যাঁ ফাঁকায় দাঁড়া।
একটু দূরে দাঁড়া, একটু দূরে দাঁড়া,
হ্যাঁ এবার
এ বক বাজান দাই তো বারান্দায়। এ ওইটুকু তো ওইটুকু তো
এটা সোজা সোজা কর রয়্যাল, সোজা সামনে একটু। কাকা শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
প্লেয়ার হচ্ছে এগারোটা করে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, কোনো কাইতে করা করি করবে না, হবে না। নিজেদের আর পাই মারা যাবে না, পাই মারলে এমনি এনে এনে কর্নার নেই, পাও মারলেই পাও
লং কোনো থরো নেই।
বলবো না কারোর সাথে।
এই আমাকে সমীর মিদ্যা এসে গেছে, একটু ওয়েট করেন।
খেলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, খেলা কমাই দি,
না
খেলা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবার করো না।
আরে এইদিক আমাকে দিক মুখ করে দাঁড়াতে এরম সোজা হয়ে।
তুমি এই একটা গেঞ্জি গেঞ্জি গায়ে জানি।
কাকে এই জায়গা আসেন তো, কাকে
বলাই ছবি উঠে যাবেন না।
এই আসেন আসেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভে যুক্ত যুক্ত হচ্ছেন বা এখানে যুক্ত হন নাই, প্রত্যেককে জানাই ধন্যবাদ। আমরা এখন মহতি খেলা মহতি খেলা আরম্ভ করতে যাচ্ছি।
আর দাঁড়াও,
এখন উপস্থিত আছে রেফারি স্যার সহ
এসব লোকজন কোনো কিছু বোঝে না, কিচ্ছু বোঝে
আমাদের দুই পক্ষের খেলোয়াড়, অধিনায়ক, এছাড়াও।
এই অনুভূতি কও, আজকে খেলার অনুভূতি কি তোমাদের কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে ভাই, ক্ষতি পারবেন না। আলহামদুলিল্লাহ।
এই এদিকে এদিকে, এই
না। রে যাই, এরা ভিডিও তোরা চিল্লাচ্ছিস কেন?
কথা বলে দে, খালি তো ভিডিও ঘুরাই থাকতাম, কথা বল
এ তুই আনতে যাই।
আমাদের খেলার এখন শুভ উদ্বোধন করতেছে আমাদের গ্রামের সব থেকে বয়োজ্যেষ্ঠ যারা, আমাদের পাঞ্জু কাকা এবং আমাদের সমীর হোসেন মিদা কাকা এই খেলার উদ্বোধন শুরু করলো। আপনারা দূরে থেকে যারা দেখছেন সবাই দেখেন আমাদের খেলাটা। হ্যাঁ খেলা শুরু করেন, ই করেন কাকা, একটা বল মারে দেন।
আস্তে
হ্যাঁ একজন, হ্যাঁ এই রাখেন রাখেন। হ্যাঁ কাকা, কাকার একটা লাথি ই দাও, কাকা কাকার একটা লাথি দাও, কাকার একটা লাথি দাও, কাকার একটা লাথি দাও। হ্যাঁ
এ হাতে ক্লাব দি সবাই।
কাকাটা লাথি দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমাদের খেলা এখন শুরু হলো।